আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা ঘুরতে যাইতেছি। দেখেন আমার পিছনে কত সুন্দর ফুল।
রায়টা তো হইল। কথা হচ্ছে হলো যে কাগজপত্রগুলো আছে রিপোর্টটা আপনি পেয়ে দিচ্ছেন, সেই রিপোর্টটা একটা
দেখো অনেক সুন্দর, আবার ফুল ধরছে।
হাজিরা দেওয়ার জন্য কৃতজ্ঞ যারা আছে করে আসা এটা কত বড়
কি সুন্দর।
ঠিক আছে, আমি তাহলে যে এগুলো সময়, হ্যাঁ, আর এত লেট হইতেছে কি লেগে এটাই বুঝতেছি। 4 মাস পরে ডেট দিল, এটার কারণটা কি এটাও বুঝতেছি।
এখানে আরো আছে অ্যালোভেরা গাছ, কাটা। এটা কি গাছ?
কালিজিরা, ফুল ধরছে।
এটা কালো জিরা।
হ্যালো, আমি
এটা কালো জিরা।
তুমি বয়স
এটা বেগুন গাছ।
শোনাই, হ্যাঁ।
এই তো আমার বাসার নিচে ছোট্ট একটা গার্ডেন। এই ফুল গাছটা মানে ঝরে যায়, আবার সব সময় ফুল ফুটতেই থাকে এই ফুল গাছটায়। লাইতেছি দেখো বিলেই মিউ। ময়লা ফেলাই দিয়ে আসলাম, এখন একটু ঘুরে আসি, একটু দোকানে যাব, দেখি কি কেনা যায়। আসো। এইখানে বেশি নিম গাছ, অনেক নিম গাছ এইখানে, মানে সৌদি আরবে বেশি নিম গাছ থাকে। দেখেন এখানে বাড়িগুলো অনেক সুন্দর। এই দেখেন নিম গাছ, কত বড় নিম গাছ। আর এইখানে একটা বিল্ডিং ভেঙে ফেলছে, এখনো বিল্ডিং দেয় নাই, দিবে মনে হয় কিছুদিন পরে শুরু করবে কাজ। আমরা একটু বের হবো, আমার হাজব্যান্ড বাড়িতে কথা বলতেছে, আমি এইদিকে ময়লা ফেলাই দিয়ে আসলাম, তারপরে এখানে এসে দাঁড়ায় রইছি, তা হ্যাঁ খবর নেই, দেখছেন। আর।
এই যে জায়গা 2-3 তলা ছিল মনে হয়। এখানে রাস্তাঘাটগুলো অনেক সুন্দর লাগে আমার, নিরিবিলি। এদিকে বেশি গাড়ি চলে না, আজকে একটু বেশি চলতেছে, এমনি সময় একদম কম গাড়ি চলে। আমার হাজবেন্ডের খবর নেই, আমি একা একাই হাঁটতেছি। এখানে আকাশ, নীল আকাশ, আকাশ ফক ফক আকাশ। এত সুন্দর দেখা যাইতেছে আকাশটা, নীল আকাশ, একদম পরিষ্কার, মেঘ কিছু নাই।
যাও।
এইখানেও বড় একটা নিম গাছ, মানে সৌদি আরবে যেখানে সেখানে অনেক বড় বড় নিম গাছ, এটা আমার বেশি ভালো লাগে। আর নিমের পাতা সবাই উপকারী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজতো, সেইটা এই দেশে বেশি, এই জন্য। তারপর খেজুর গাছ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মানে খেজুর খাইতে পছন্দ করতেন, কিন্তু সৌদি আরবে বেশি আমি দেখছি খেজুর গাছ, তারপর নিম গাছ, এই জন্য এটা বেশি আমার ভালো লাগছে।
কুর্সি কুর্সি। দেখো আমরা এসে পড়ছি রেস্টুরেন্টে।
রেস্টুরেন্ট,
এটা রেস্টুরেন্ট না?
মুদি দোকান,
হ্যাঁ, এটা বাকালা, এটার নাম হচ্ছে হলো বাকালা।
বাকালা দোকান, দেখো লেখাই দোকান। তারপরেই তো দোকানে চলে আসলাম, দেখি কি কি কেনা যায়। আমি ফেয়ার লাভলি খুঁজতেছিলাম, কিন্তু এখানে নাই এটা।
শোনো কই।
হ্যাঁ, তাদের কাছে জিজ্ঞেস করছিলাম, বললো ফুরাই গেছে, আবার স্টক করবে। তো এই তো দেখি কি কি কেনা যায়, এই জন্য ঘুরতেছিলাম। আমি তো আমার চোখ যায় সবসময় আইসক্রিমের দিকে, দোকানে গেলেই ফার্স্টে আইসক্রিমের দিকে চোখ যাবে আমার, এই জন্য আমি আইসক্রিম দেখতেছিলাম যে কি কি কেনা যায়, কি কি নেওয়া যায়। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.